আমি কি তোর বউ লাগি নাকি যে যখন তখন সইলামু?
বাংলাদেশের পরিস্থিতি জাতি হিসেবে আপনারা কি সভ্য হবে না?
এখন শুধু বাকি আছে স্বৈরাচারের দেশ আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত।
আবার বাংলাদেশ পৃথিবীকে রাজনীতি শিখিয়ে দিল। শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পর
$5 অর্থাৎ বাংলাদেশি টাকার 1500 টাকা। যে ইলিশ মাছ আমাদের কিনতে বাংলাদেশে লাগে 2600, 2700, 2800 টাকা।
আমার কি হবে গো, জেল হবে না ফাঁসি হবে।
নমস্কার বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকে ভালো এবং সুস্থ রয়েছেন। আজকের ভিডিওটা কিন্তু আমাদের চ্যানেলের সবথেকে সেরা ভিডিও হতে চলেছে। তার কারণ কি, আপনারা প্রত্যেকেই কিন্তু ইতিমধ্যে খবর পেয়েছেন যে নেপালে স্বৈরাচারী যে সরকার তার পতন হয়েছে। আর এই পতনটা কিন্তু অনেকটা বাংলাদেশের স্টাইলে হয়েছে, এটা বলতেই পারেন। তো এই যে সরকার পতন হলো, আর এটা নিয়ে বাংলাদেশি কিছু পটাশিয়ামদের খুব চুলকানি হচ্ছে।
একদিন জয় হবে ইসলামের, এক এক করে সব দেশ শেষ, এবার রয়েছে দাদাবাবু। ইনশাল্লাহ দাদাবাবুর পতন হবে।
দেখুন, ভারতের সকল মুসলমানরা রাজপথে নেমে গেছে মোদী সরকারের পতনের আন্দোলনে।
তেরা বাপ ইহা ছোড়কর গয়া থা কি তেরি মা।
আর আপনারা প্রত্যেকেই জানেন যে বাংলাদেশি পটাশিয়ামদের বরাবরই চুলকানিটা একটু বেশি। তাই আজকের ভিডিওটা না সত্যি অসাধারণ হতে চলেছে। আজকের ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত না দেখেন তাহলে অনেক কিছু মিস করে যাবেন। অনেক গুরুত্বপূর্ণ তথ্য, ইনফরমেশন এবং অনেক কিছু বোঝার জিনিস রয়েছে আজকের ভিডিওতে। চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
চলিয়ে শুরু করতে হ্যাঁ।
আমি কি তোর বউ লাগি নাকি যে যখন তখন সইলামু?
বউ লাগস না কে? বউ হইতে তোর না করছে কি?
ঢঙের কথা বাদ দিয়া তুই বাড়ির পিছন থেকে যা।
বাহ, क्या सीन है।
বন্ধুরা, এই হচ্ছে বাংলাদেশি সেনাবাহিনীদের চরিত্র, ফুলের থেকে 100 গুণ পবিত্র। এতটাই পবিত্র যে কথায় কথায় যার তার বউ হতে চায়।
আমি কি তোর বউ লাগি নাকি যে যখন তখন সইলামু?
সারা বিশ্বকে কি শিখিয়ে গেল রে ভাই বাংলাদেশ। শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়ার পর এবার নেপালের স্বৈরাচার সরকারকে পতন করতেছে জনগণ। এখন শুধু বাকি আছে স্বৈরাচারের দেশ আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। কবে সুখবর আসবে বলবো আলহামদুলিল্লাহ।
তোরা কখনোই আলহামদুলিল্লাহ বলতে পারবি না। তার কারণ কি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে গোটা ভারত রয়েছে এবং ভারতের 140 কোটি মানুষজন সর্বদা মন প্রাণ দিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সাপোর্ট করে। ওদের বাংলাদেশি পটাশিয়ামদের মতো ভারতীয়দের চরিত্র নয়।
আওয়ামী লীগ যদি ভারতের সাথে কোনো চুক্তি করে তাতেই দোষ।
বন্ধুরা, বাংলাদেশের অকাত দেখুন।
এই যে দেখেন ডক্টর ইউনূস সাহেব 1200 টন মাছ দিতেছে, ইলিশ মাছ কত টাকা করে জানেন নাকি? $12.5, অর্থাৎ বাংলাদেশি টাকার 1500 টাকায়। যে ইলিশ মাছ আমাদের কিনতে বাংলাদেশে লাগে 2600, 2700, 2800 টাকা।
বাংলাদেশ যতই বাতেলা মারুক না কেন, দিন শেষে ভারতকে খুশি করে ভারতের মনোরঞ্জন করেই যে তাদের চলতে হবে, তাদের সংসার চালাতে হবে, এটা কিন্তু এই বাংলাদেশি ব্যক্তির কথাতে ক্লিয়ার। বাংলাদেশি পটাশিয়ামদের উদ্দেশ্যে বলতে চাই, অযথা লাফালাফি করো না, যেভাবে ভিক্ষা করে খাচ্ছিলে সেভাবেই বাঁচা ধন ভিক্ষা করে খাও, এতেই তোমাদের মঙ্গল।
300 টাকার দোয়া হয়েছে।
ঠিক আছে না? নারে তাকবীর, আল্লাহু আকবার। আরেক ভাই 300 টাকা কবুল করে দাও রে বাবা, কবুল করে দাও।
বন্ধুরা, এ হচ্ছে বাংলাদেশের আরেক ইমোশনাল বক্তা। এর 300 টাকার জায়গায় যদি 3000 টাকা দেওয়া হতো তাহলে এর দোয়ার ভোল্টেজটা মনে হয় আরো 3 গুণ বেশি হতো।
বাংলাদেশের পরিস্থিতি আজকে কোথায় গিয়ে দাঁড়িয়েছে?
দাঁড়িয়েছে, হ্যাঁ।
দেশে অবস্থা দেখলে মাথা রক্ত পায়ে উঠে যায়। আপনারা কি মানুষ হবে না? মানুষের মূল্য দিতে শিখবে না? জাতি হিসেবে আপনারা কি সভ্য হবে না?
বন্ধুরা, কি দিন এলো বলুন তো? আজকে বাংলাদেশিদের জন্য বাইরের দেশের মহিলাদের প্রার্থনা করতে হচ্ছে যে আল্লাহ তুমি এই বাংলাদেশি পটাশিয়ামদের একটু বুঝ দাও, যেন তারা অসভ্যতা থেকে উঠে এসে একটু সভ্য মানুষদের মতো বাঁচতে শেখে।
90% মুসলমান আমার দেশে আছে, মদ গাঁজা খোর এরা কোথা থেকে আসে? চুরি ডাকাতি হচ্ছে কেন মুসলমানের ঘরে? আমিও তো মুসলমান, জানতে ইচ্ছে করে। টাকার কাছে বিক্রি হচ্ছে, ইমানটা তো শেষ। এরা কেমনে দাবি করে মুসলমানের দেশ?
আবার বাংলাদেশ পৃথিবীকে রাজনীতি শিখিয়ে দিল।
পটাশিয়ামের বাচ্চা কি বলছে?
শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পর তার ব্যবহৃত আসবাবপত্র যেভাবে আন্দোলনকারীরা নিয়ে গেছিল, ঠিক সেইভাবেই ইন্দোনেশিয়ায় আন্দোলনে পরাজিত হওয়ার পর সরকারের ব্যবহৃত আসবাবপত্র জনগণ নিয়ে যাচ্ছে। আসলে বাংলাদেশ থেকে শিক্ষা গ্রহণ করেছে ইন্দোনেশিয়ান মানুষ।
रुको जरा, सबर करो।
বন্ধুরা, কথায় আছে না, চোরের মায়ের বড় গলা, সেই অবস্থা হয়েছে বাংলাদেশের। আরে ভাই, তোরা নিজেরা চোর, সেটা তো গোটা বিশ্ব জেনে গিয়েছে। অযথা অন্য দেশকে চোরের বদনাম দিয়ে তোরা কি শান্তি পাস ভাই? আর রইল তোদের স্বৈরাচারের কথা। তোদের যে স্বৈরাচার শেখ হাসিনা, সে এখনো পায় বাংলাদেশের 50% লোকের মনে গাথা রয়েছে। তাকে নিয়ে দৈনন্দিন হাজারো আন্দোলন, তাকে নিয়ে দৈনন্দিন হাজারো মিছিল, তাকে নিয়ে দৈনন্দিন হাজারো সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেখা যাচ্ছে।
ভাই কাজটা কি করছে ভাই আমি জানি না ভাই। হুজুর একজন জান্নাতি মানুষ, তার পাশে দুজন জান্নাতের সুর বসাইয়া দিছে ভাই। কি করছে ভাই? ভিডিওটা শেয়ার করে দিন, সে কি ভালো কাজ করছে নাকি এটা জানাবেন কমেন্ট।
এই হুজুর ভালো কাজ করেছে না খারাপ কাজ করেছে এটা জানতে হলে হুজুরের ইতিহাস ঘাঁটতে হবে। আর শুধু শুধু এই সমস্ত হুজুরদের ইতিহাস ঘাঁটার মতো সময় এবং টাইম কিছুই নেই আমাদের ভারতীয়দের কাছে, কারণ এদেরকে আমরা সব সময় জঙ্গল মনে করি। আর রইল এই হুজুরের চরিত্র। হুজুরের চরিত্র মনে হয় ফুলের থেকেও বেশি পবিত্র। কারণ কি, হুজুরের চরিত্র যদি ভালোই হতো তাহলে হুজুরের পাশে এই দুইজন হুর থাকতো না।
टपाटप टपाटप टपाटप, मालूम ना।
এ কত করে বিক্রি করেন আপনি এই মাছ?
এ মাছ 700-800 টাকা বিক্রি করন যায়, কিন্তু আমি বেচুন জায়গা পাই না।
700-800 টাকা বিক্রি করা যে এটা শুনলেন কিভাবে?
এটা যারা খায় তারা কইছে, কিন্তু কোন জায়গা যে বেচে সেই জায়গা আমি বিক্রি পাই।
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
বন্ধুরা, এই পটাশিয়ামের কথা শুনতে পেলেন? এর মাথায় বুদ্ধি তো আছে, কিন্তু ইউজ করার মতো মনে হয় জায়গা নেই। বন্ধুরা, আপনাদের প্রত্যেককে বলি, এই ব্যক্তির যে হাতে মাছটা, এই মাছটার নাম হচ্ছে লিংফিশ, যেটা কিনা সাধারণত মরুভূমিতে থাকে। এই মাছটি জল ছাড়াই 1 মাস 2 মাস অবধি সার্ভাইভ করতে পারে। আর এই মাছটিকেই তাদের পূর্বপুরুষ হয়তো বাপচাচা কোনোদিন সৌদি আরবে ঘুরতে গিয়েছিল আর পকেটে করে চুরি করে এনে বাংলাদেশে ছেড়ে দিয়েছে। এবং তারপর থেকেই এই মাছ কোথায় বিক্রি করতে হয়, কিভাবে মানুষ খায় আর কিভাবেই বা এই মাছ চলাফেরা করে, এই সম্পর্কে ধারণা তাদের কিছুই নেই। বন্ধুরা, প্লিজ কেউ এই ছবিটা দেখে হাসবেন না, আর যদি হাসি পায় তাহলে একটু দাঁড়ান। প্রথমে কমেন্ট করে জানিয়ে যান এই চাচা কার সাথে ছবি তুলছে।
এটা অদ্ভুত একটা দেশ, যেই দেশ পাকিস্তান, ওদের সারা পৃথিবীতে এখন দেখা যাচ্ছে ওরা ভিক্ষা করার জন্য সারা পৃথিবীতে যাচ্ছে, বিলিয়ন বিলিয়ন ডলার তারা ভিক্ষা করে ইনকাম করছে। তারা আমাদের দেশে এসে ফুলের মালা দিয়ে তাদেরকে বরণ করা হয়। কি অদ্ভুত জাতি আমরা।
বন্ধুরা, এই দিদি ভাই একদম ঠিক কথা বলেছে, একদম জায়গা মতো মেরে দিয়েছে। যে পাকিস্তানিরা গোটা বিশ্বে ভিক্ষার জন্য যাদের পরিচয়, সেই ভিখারিদেরকে বাপ বলছে কারা? বাংলাদেশ।
बंद करो, हाथ जोड़ के मैं मोदी साहब से गुजारिश करता।
তো যাই হোক, আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি এবং আজকের ভিডিওটি সম্পর্কে আপনাদের নিজস্ব কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর পারলে আজকের এই ভিডিওটি একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।